এই হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে।
আমার
আমার মতো কি আপনারা রেস্টুরেন্টে গিয়ে চিকেন eggroll খেতে ভয় পান? একটা eggroll এর দাম নাকি ষাট টাকা। বাবা গো বাবা, আমার তো আর অত পয়সা নেই, তাই আজ পর্যন্ত কোনোদিনও রেস্টুরেন্টে গিয়ে চিকেন eggroll কিনে কিন্তু ষাট টাকার eggroll না খেয়ে আমি সাত টাকা দিয়ে বাড়িতেই বানিয়ে খাই।
আমি খাইনি। তো
কিভাবে বানাই চলুন আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি।
প্রথম
প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম।
কড়াই
কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম।
তেল
তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে তার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, তারপরে হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, মশলা মানে আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে কষে নিয়ে সামান্য জলও অ্যাড করে দিয়েছি। তারপরে এই যে ফুটছে, এখন আমি এর মধ্যে দুই পিস চিকেনকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এটা যেহেতু চিকেন eggroll তাই চিকেনও আমি দিয়ে দিলাম। চিকেনটাকে এখন ভালোভাবে মশলার সঙ্গে কষে নিচ্ছি। তারপরে আরও একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
বো
বেশি সময় ঢেকে রাখতে হবে না, ওই পাঁচ থেকে সাত মিনিট মতো।
তো
ঢাকনাটা খুলে ফেলেছি। এই যে দেখুন কেমন মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কিষান দিয়ে দিয়েছি, মানে টমেটোর সস। আপনাদের বাসায় যদি এটা না থাকে তাহলে আপনি এটাকে স্কিপও করতে পারেন।
তবে
চিকেনে আপনি যদি টমেটো কিংবা টমেটো সস দেন তাহলে তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়।
সবশেষে
আমি কিন্তু এর উপরে হালকা করে জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, সেটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখুন কেমন হয়েছে। এইটা কিন্তু আমার রান্নার প্রথম পর্ব। প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে চিকেনটা রেডি করবেন। চিকেনটা রেডি করে নেওয়ার পরে আমি চলে যাব আমার রান্নার দ্বিতীয় পর্বে।
বে
দ্বিতীয় পর্বে যাওয়ার জন্য আমি এই কড়াইটাকে পাশে রেখে দিয়ে আরেকটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিলাম। যতক্ষণ কড়াইটা গরম হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই আর কি কি উপকরণ নিয়ে আমি বসেছি রান্না করতে। এই যে ছটা ডিম, আমার ভাইয়া পরোটার দোকান থেকে পাঁচটা পরোটা নিয়ে এসেছে।
সকালে
এই যে এক দুই তিন চার, একটা বোতলে সাদা তেল নিয়েছি, আর ওই যে আমার ভাবি কেটে রেখেছে শসা, গাজর, পেঁয়াজ, লেবু, কুচানো কাঁচা লঙ্কা।
পাঁচ টাকা
আপনারা চাইলে পরোটাগুলো বাজার থেকে কিনে না এনে বাসাতেও বানাতে পারবেন।
এই
যে এইখানে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তাই আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আমি যখন রান্না করছিলাম আমার ভাবিও আমাকে অনেক হেল্প করছিল। এই যে ডিমটাকে লবণ দিয়ে ওই কিন্তু ফেটিয়ে দিয়েছে। আমার প্রত্যেকটা টিপসকেই আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদেরও আমার মতো tasty tasty chicken egg roll ডিমটা যখন ওপর থেকে একটু একটু কাঁচা থাকবে তখনই কিন্তু আপনি পরোটাটা দিয়ে দেবেন, তাহলে একটার সঙ্গে আরেকটা খুব ভালোভাবে চিপকে যায়।
হবে। যায়।
যখন মনে হবে ডিমটা নিচ থেকে ভাজা হয়ে যাচ্ছে তখন আপনি ভালোভাবে উল্টে নেবেন। পরোটাটা বেশি ভাজতে হবে না, একটু সেকে নিলেই চলবে।
এই
এই যে আমি দুই দিক সেকে নেওয়ার পরে একটা থালায় তুলে নিলাম। তারপরে আমি আবার দুই নম্বর পরোটার জন্য ডিম ছেড়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে ডিমটাকে স্প্রেড করে দিচ্ছিলাম যাতে আমার পরোটা চিপকাতে সুবিধা হয়।
এটা
এটা কিন্তু আমার দুই নম্বর পরোটা ভাজা চলছে। আপনারা যারা শুধু eggroll খেতে চান তারা আমার প্রথম পার্টটাকে স্কিপ করে এই যে শুধু দ্বিতীয় পার্টটা দেখাচ্ছি, আপনারা এটাকে ফলো করে বাসায় বানিয়ে খেতে পারবেন। আমার রেসিপি শেয়ার করার পরে আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা।
আমি পাঁচটা পরোটাই কিন্তু ভাজা করে নিয়ে ঘরে চলে আসলাম।
এখন শুধু বানিয়ে খাবার পালা।
যেহেতু আমি ছটা ডিম নিয়ে বসেছিলাম তাই আমি একটা ডিম টোস্টও ভেজে নিয়েছি।
তারপরে আমি সমস্ত শসা, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে করে লেবু দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি।
তারপরে সেই স্যালাডগুলোকে আমি পরোটার উপরে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এই যে
আগে থেকেই বানিয়ে রাখা চিকেনগুলো।
আমার যেহেতু পাঁচটা পরোটা তাই আমি চিকেনগুলোকে পাঁচ ভাগ করে রেখেছি।
ছিলাম।
তারপরে আমি টমেটো সস দিয়ে দিয়েছি আর উপর থেকে হালকা করে লেবুর রস দিয়ে দিয়েছি। সবগুলোকে আমি এই রকম রোল করে নিয়েছি। তারপরে আমি একটা পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি।
আমি
যেমনভাবে র্যাপ করছি আপনারাও ঠিক সেইভাবেই র্যাপ করবেন, অর্ধেক বাইরে আর অর্ধেক ভেতরে।
আমার
কিন্তু একটা চিকেন eggroll বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে। একটা রেখে দিলাম থালার উপরে। আমি এইভাবেই আরও চারটে বানিয়ে নিয়েছি।
ডিমের
দাম যেহেতু সাত টাকা তাই আমি সাত টাকায় একটা চিকেন রোল বানিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।